আসসালামু আলাইকুম। হাটে দেখব কিভাবে জাল টাকা শনাক্ত করা হয়। শাহজালাল ইসলামী ব্যাংকের একটি জাল টাকা শনাক্তকারী। আপনারা এখানে মূলত হচ্ছে কি জন্য বা কি সার্ভিস দিচ্ছেন?
এখানে মূলত আমরা শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি থেকে এসেছি আমরা জাল নোট শনাক্তকরণের জন্য। এখানে যারা হাটে যারা কারবারি আছেন এবং যারা ক্রেতা আছেন তারা প্রত্যেকে এখানে এসে আমাদের থেকে জাল নোট শনাক্তকরণ করে তারা নোটটা ঠিক আছে কিনা এটা চেক করে।
এই পর্যন্ত কি কোনো জাল নোট আপনারা শনাক্ত করতে পারছেন?
না, এখন পর্যন্ত আমরা ওই ধরনের কোনো নোট পাইনি, কিন্তু প্রচুর
আপনাদের কাছে লোক আসছে প্রচুর।
লোক আসছে প্রচুর, আমরা তাদেরকে যথাসম্ভবভাবে চেষ্টা করছি এই কাজে সহায়তা করার জন্য।
আচ্ছা, আপনারা মূলত হচ্ছে এই জি
এক হাজার টাকার নোট, এটাকে যদি আমি ইউভি লাইটে ধরি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে কিছু দাগ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আসল টাকা একটা বৈশিষ্ট্য এক ধরনের,
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই যে যেটা জাল নোটে থাকবে না, এই ধরনের কোনো লেখা বা দাগ কোনো কিছু থাকবে না না।
থাকবে না,
তারপরে আরেকটা আছে এখানে, ধরেন এই যে হয় নোটের সাইজটা আমরা এখানে দেখতে পাবো, সাইজ মেজারমেন্টের মেশিনে যদি অ্যাকুরেট সাইজটা এখানে দেখা যাবে।
অ্যাকুরেট সাইজটা দেখা যাচ্ছে।
তারপরে এই যে একটা জলছাপ আছে, তারপরে নিরাপত্তা সুতা, এই সব কিছু মিলে আমরা একটা
হ্যাঁ হ্যাঁ, তো এটা এটা কি মানে এইভাবে আপনারা একটা একটা করেই চেক করছেন?
এখানে আপনি চাইলে যদি নোটের জলছাপ দেখতে চান তাহলে একটা করে দেখতে পারেন, আর যদি ইউভি লাইট দিয়ে টেস্ট করেন তাহলে আমরা পুরো বান্ডেলটা একসাথেই দেখতে পারি।
হ্যাঁ,
এখানে
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো আপনাদের সময় বেশি লাগছে না।
আমাদের খুব বেশি সময় লাগে না।
তাই।